শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, দীর্ঘদিন যাবৎ যে আমি আপনাদের সামনে আমার মনের ভাব প্রকাশ করছি তা নিশ্চয় আপনারা অবশ্যই জানতে পেরেছেন। আমি জানি আমার কথায়, আমার ভাষায়, আমার বলার ভিতরে অনেক ভুল ত্রুটি আছে, তবুও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। তাই আপনারা এই অধমকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন দরদি, আমি যে আপনাদেরকে উপদেশ দিচ্ছি শুধু নিজের ভুলকে শুদ্ধ করার জন্য, আপনারা এটা মনে করবেন না যে আমি আপনাদেরকে শুদ্ধ করার জন্য চেষ্টা করছি, বরং শুধুমাত্র নিজের ভুলগুলো শুদ্ধ করার জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা চালিয়ে যাচ্ছি। কারণ ভুল না করে শুদ্ধ কি করে হব? তাই দীর্ঘদিন যাবৎ অপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি শুধুমাত্র নিজেকে শুদ্ধ করার জন্য। কেননা আমরা সকলেই জানি যে মহামানবগণ সবসময় নিজেকে কিংবা নিজের ভুল ধরার জন্য, নিজেকে শুদ্ধ করার জন্য কঠোরভাবে তারা চেষ্টা সাধনা করে গেছেন বা করতেছেন। তারা কখনো অন্যের ভুল ধরে নেই কিংবা ধরবেও না। তাই তারা চেষ্টা সংগ্রামের মাধ্যমে নিজের সূক্ষ্ম সূক্ষ্ম ভুলগুলো একটা সময় সম্পূর্ণভাবে ধরতে পেরেছেন এবং গোটা বিশ্বের ভিতরে আজকে তারা পরিচিত এবং সকলের পূজনীয় হয়ে আছেন। তাই মহান আল্লাহ সূরা শামসের নয় নম্বর এবং দশ নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি নিজেকে শুদ্ধ করল সে সফলতা লাভ করল, আর যে ব্যক্তি নিজেকে কলুষিত করল সে ব্যর্থ হয়ে গেল। তাই হে দরদি, গোটা জগতে কোথাও ভুল নেই, কেবলমাত্র আমরা নিজেই ভুলের মধ্যে ফেঁসে আছি। এ কথার প্রমাণ হচ্ছে পবিত্র কোরআনের সূরা মুলকের তিন নাম্বার এবং চার নাম্বার আয়াত। মহান আল্লাহ সূরা মুলকের তিন নাম্বার চার নাম্বার আয়াতে বলেছেন, আমার এই সৃষ্টি জগৎকে তোমরা গবেষণার দৃষ্টিভঙ্গি দিয়ে বারবার তাকিয়ে দেখো, কোথাও বিন্দুমাত্র ভুল পাও কি না? ভুল তো তোমরা পাবে না, বরং তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে কিংবা জলিল হয়ে তোমার দিকে ফেরত আসবে। তাই হে দরদি, নিজেকে শুদ্ধ করার জন্য নিজেকে নিয়ে গবেষণা করুন। কি করে নিজেকে শুদ্ধ করা যায় তা আমি উপরে বিস্তারিতভাবে বলে আসলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।